হাই, আমি Sonamoni Sarkar, welcome to my YouTube channel imagination। ইমাজিনেশনে সকলকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, তোমার বয়স কি ১৯ থেকে ২৬-এর মধ্যে? হ্যাঁ, তো ঠিকই শুনছো, তোমার বয়স কি ১৯ থেকে ২৬-এর মধ্যে? যদি তাই হয় তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। কারণ ১৯ থেকে ২৬ বছর বয়স হচ্ছে এমন একটা বয়স যেখানে অনেক কিছু ঘটতে পারে। অর্থাৎ এই সময়টাতেই তোমাদের জীবনে গড়ে উঠতে পারে অথবা এই সময়টাতেই তোমাদের জীবন ধ্বংস হতে পারে। কেন বলছি এই কথা? কারণ এই সময়টাতে তোমরা তোমাদের কেরিয়ার শুরু করতে পারো। ১৯ বছর বয়স থেকেই আস্তে আস্তে তোমরা আরও ম্যাচিওর হতে পারো। কারণ এই বয়সটা তোমাদের, তোমরা এই সময় অ্যাডাল্ট হয়ে যাচ্ছ। তো অ্যাডাল্ট হয়ে যাওয়া মানেই তোমরা নিজের সিদ্ধান্তকে নিজে গ্রহণ করতে পারছো, কোনটা ঠিক কোনটা ভুল, কী করলে উন্নতি হতে পারে বা কী করলে ধ্বংস হতে পারো। তোমাদের কিন্তু সব রকম জ্ঞান আস্তে আস্তে এসে যায় এই সময়। হয়তো ১৯ বছরে আসে না, কিন্তু ২২, ২৩ বা ২৫, ২৬ বছরে কিন্তু তোমাদের এসে যায় সেই জ্ঞানটা। তাই তোমরা যদি তোমাদের লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে যেতে পারো, তোমরা যদি সঠিক কেরিয়ারকে চুজ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের জীবন পাল্টে যাবে, তোমাদের জীবনে আমূল পরিবর্তন আসবে। তোমরা যদি এই সময়টাকে মন দিয়ে নিজের কেরিয়ারের কথা ভাবো, মন দিয়ে তোমরা কাজ করতে শুরু করো, সে পড়াশোনার দিক থেকেই হোক বা আদার্স কোনো জবের দিক থেকেই হোক, যদি তোমার লক্ষ্যকে স্থির রেখে সেই বিষয় নিয়ে এগিয়ে যেতে পারো, তাহলে কিন্তু তোমার জীবন আমূল পরিবর্তন আসবে, তোমরা জীবনে উন্নতি করতে পারবে। আর যদি তোমরা এই সময় সেই সব কাজ ভুলে অন্য কোনো দিকে ঝুঁকে যাও, যদি কোনো বাজে সঙ্গে মেশো, বাজে কাজের সাথে লিপ্ত হও, তাহলে কিন্তু তোমাদের জীবন ধ্বংসও হতে পারে। কারণ এই সময়টায় অনেক রকম জীবনের পরিবর্তন আসে, অনেক রকম উথাল পাথাল হয় জীবনে, অনেক ধরনের ঝড় ঝাপটা আসে। তাই এই সময়টাতে যেটা করবে, যে সিদ্ধান্তটা নেবে সেটা ভেবেচিন্তে নেওয়া উচিত, কারণ তোমার একটা ভুল সারা জীবন তোমাকে পস্তাতে হবে। এই সময়টা হচ্ছে তোমাকে গড়ে নেওয়ার সময়, তোমাকে আগামী দিনের জন্য গড়ে নেওয়ার সময়, তোমার জীবনকে উন্নতি শিখরে পৌঁছে দেওয়ার জন্য এই সময়টাই যথেষ্ট। আবার তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্য এই সময়টাই যথেষ্ট। কারণ এই সময় যেমন আমরা সঠিক সিদ্ধান্ত নিই, আবার অনেক সময় কিন্তু আমরা এই অনেক ভুল সিদ্ধান্তও নিয়ে ফেলি, আর ভুল সিদ্ধান্ত ধ্বংসের কারণ। তাই যে সিদ্ধান্তই নাও ভেবে চিন্তে নেওয়া উচিত। যে সিদ্ধান্তই নেবে আগে চিন্তা ভাবনা করো যে তুমি ওই সিদ্ধান্তটা নিয়েছো ওটা তুমি ঠিক করেছো কিনা। দরকার হলে একবার নয় দুবার ভাবো, দুবার না হলে তিনবার ভাবো, তিনবার না হয় চারবার ভাবো, বা সবার ফার্স্ট পরিবারের সাথে আলোচনা করো, বড়দের সাথে আলোচনা করো তুমি যে সিদ্ধান্তটা নিচ্ছ সেটা সঠিক না বেঠিক। কারণ তারা হচ্ছে আমাদের সবার থেকে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি, তারা জীবনে অনেকটা সময় পার করে এসেছে, তাই তাদের অভিজ্ঞতা আমাদের থেকে অনেক বেশি। যারা ১৯ থেকে ২৬ বছর বয়সী আছো তারা সবাই এই ভিডিওটা কথাগুলো একটু মাথায় রাখো। যে কোনো সিদ্ধান্ত কিন্তু আমাদের জীবনে উন্নতিও ঘটাতে পারে বা জীবনকে শেষও করে দিতে পারে। তাই যদি নিজের সিদ্ধান্ত নিতে না পারো তাহলে বড়দের সাহায্য নাও, বড়দের আগে জিজ্ঞাসা করো যে তুমি এই সিদ্ধান্তটা নিচ্ছ এটা ঠিক না ভুল। যদি তারা মনে করে ভুল তাহলে তাদের কাছ থেকে জানার চেষ্টা করো যে কোন দিক থেকে সেটা ভুল, কী জন্য তারা বলছে যে এই জিনিসটা ভুল। যদি তারা উত্তর দেয়, তোমাকে বুঝিয়ে বলে, তাহলে সেই ভুলটার থেকে শিক্ষা নাও এবং বড়দেরকে জিজ্ঞাসা করো কোন সিদ্ধান্তটা নিলে, কীভাবে নিলে সেটা ঠিক হবে, সঠিক হবে, তোমার কেরিয়ারে উন্নতি হবে, তোমার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। তারা যে কথাগুলো বলবে মন দিয়ে শুনবে এবং তারপর সেই অনুযায়ী কাজ করবে। আশা করি তোমাদের জীবনে উন্নতি আসবে। আর এই সময়টায় অনেকে এই ভুলের কারণে অনেক রকম বাজে পাল্লায় পড়ে, বাজে লোকের পাল্লায় পড়ে যায়। অনেক সময় অনেক কারণে খারাপের সঙ্গ দিতে আরম্ভ করে, নেশায় জড়িয়ে পড়ে। তাই এই সময়টায় চেষ্টা করো নেশার থেকে দূরে থাকতে। আগে জীবনকে চিনতে শেখো, জীবনে আগে উন্নতি করো, কেরিয়ার আগে ঠিক করো এবং সফল হও। তারপর নেশা না করাই ভালো, কারণ নেশা হচ্ছে জীবনে ধ্বংসের কারণ। তাই নেশার দিক থেকে দূরে সরে যাও, খারাপ পাল্লায় একদম পড়ো না, কারণ নেশা বা বাজে সঙ্গ দেওয়া এগুলো কিন্তু জীবনে কখনো উন্নতি আনতে পারে না, এগুলো জীবনে অবনতি ডেকে আনবে। তাই এইসব দিক থেকে তোমরা দূরে সরে যাও, ধূমপান বা আদার্স যে কোনো কিছু থেকে দূরে সরে থাকো, এটাই তোমাদের পক্ষে ভালো। এবং জীবনকে উপভোগ করো, নেশা ছাড়াও জীবনকে উপভোগ করা যায়। যাও, বছরে বেড়াতে যাও, ঘুরতে যাও, পাহাড় সমুদ্র যে যেটা ভালোবাসো। কেউ যদি অ্যাডভেঞ্চার করতে ভালোবাসো অ্যাডভেঞ্চার করো। এই সবভাবে জীবনকে উপভোগ করো, নেশার থেকে দূরে থাকো। কারণ নেশা, এখনকার সমাজ নেশাতে ডুবে আছে। বহু সংখ্যার ছেলেমেয়ে অল্প বয়স থেকে নেশায় ডুবে গেছে। আমারও অনেক বন্ধুরা আছে যারা নেশায় ডুবে গেছে। তো আমি তাদেরকেও বলছি, প্লিজ এগুলোর থেকে দূরে সরে যাও। দরকার হলে নেশা ছাড়তে পারছো না, নেশা মুক্তি কেন্দ্রে যাও, সেখানে গিয়ে ট্রিটমেন্ট করাও, করিয়ে নেশা থেকে দূরে সরে আসো। একটা নেশামুক্ত পৃথিবী গড়ে তোলো, একটা নেশামুক্ত সমাজ গড়ে তোলো এবং জীবনকে আরও বেশি দিন উপভোগ করো। সবসময় খুশি থাকো। আর সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে বাড়ির বড়দের জানাও, বড়দের অনুমতি নাও, তাদের থেকে সিদ্ধান্ত জানতে চাও। জেনে যে জিনিসটা তারা মনে করছে তোমার জীবনে অশান্তি আনতে পারে, সেই জিনিসটা থেকে সরে যাও এবং যে লক্ষ্যে নিয়ে তোমরা এগোচ্ছ সেই লক্ষ্যে কীভাবে সফল হবে তাদের থেকে জানতে চাও, তাদের থেকে আইডিয়া নাও, নিয়ে জীবনে উন্নতি করো। এটা কিন্তু তোমাদের জীবন গড়ে তোলার সময়, ধ্বংসের সময় নয়। জীবনকে ধ্বংস কেন করবে? জীবন তো একটাই, একে উপভোগ করো। তাই তোমরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাড়ির বড়দের থেকে সিদ্ধান্ত জানাও, তোমাদের সিদ্ধান্ত জানাও এবং তাদের থেকে সিদ্ধান্ত জানাও।
তো বন্ধুরা, আশা করি এটা তোমাদের একটা প্রয়োজনীয় ভিডিও ছিল, তোমাদের ভালো লেগেছে। ১৯ থেকে ২৬ বছর বয়সে এটা হচ্ছে একটা জীবনকে গড়ে তোলার বেস্ট সময়। এই সময়টা নষ্ট করো না। একবার সময় চলে গেলে কিন্তু পরে ফিরে নাও পেতে পারো, ফিরে পেলেও আগের মতো করে সেইভাবে ফিরে পাবে না। তাই এই জীবনটা, এই সময়টাকে তোমরা প্রায়োরিটি দাও এবং তোমাদের লক্ষ্যে পৌঁছবার জন্য চেষ্টা করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের সকল নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবং কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো আর প্রচুর শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আর যদি তোমাদের আমাকে কোনো প্রশ্ন করার থাকে এই বিষয়ে, এই মোটিভেশন রিলেটেড, তো আমাকে তোমরা প্রশ্ন করতে পারো। তোমাদের যদি কোনো কথা শেয়ার করার থাকে সেটাও আমায় শেয়ার করতে পারো। আমার নতুন ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেটা তোমরা একটু ফলো করে নিও এবং সেখানে আমায় কমেন্টে তোমাদের মনের কথা জানাতেও পারো এবং তোমরা যে প্রশ্ন করতে চাও মোটিভেশন রিলেটেড সেটাও আমাকে বলতে পারো। আমার পেজের নাম মনের কথা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।